আসসালামু আলাইকুম, বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভাই, সকল ভাই বন্ধুরা, আজকে প্রচণ্ড রোদ, বাট রোদ থাকার পরও কিছুক্ষণ পরেই বৃষ্টি নামে। তো এটা আমার গতকালকের ভিডিও, আজকে এটা রিলিজ দিচ্ছি। তো আমি আসলে আজকে খামার পরিষ্কার করব, তো খামার পরিষ্কার করার ভিডিওটাই আপনাদের দেখাবো আর কি। তো নিচে যে আমি মুরগিগুলি রাখছি সেগুলো দেখাচ্ছি, প্লাস আমার যে ইনকিউবেটর থেকে বের হয়েছিল বাচ্চাগুলো সেগুলোকেও নিচে নামিয়ে নিয়ে এসেছি, কারণ উপরে যেহেতু পরিষ্কার করব আমি, সেই জন্য নিচে নিয়ে এসে নিচে নামিয়ে নিয়েছি বাচ্চাগুলো। তো এই যে দেখুন আমার কাজ শুরু হয়ে গেছে খামার পরিষ্কার করার। তো ভাই নিজের কাজ আমি নিজেই করি, এখানে কোনো কিছু ছোট করার কিছু নেই, কারণ নিজের কাজ নিজে করাটাই সবচেয়ে ভালো। কারণ কোনো সময়ই কাজকে ছোট করে দেখা যাবে না, দেখলে কোনো সময় আপনি বড় হতে পারবেন না। তো যাই হোক, আমি আমার কাজগুলো করতেছি। তো আমি প্রথমে আগে আমার যে খামারে বালু প্লাস তুষ ছিল সেটার সব চটা ধরে গেছে, তো সেইগুলো সব পরিষ্কার করে নিতেছি। তো আশা করতেছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আর কিছু গুরুত্বপূর্ণ কথাও আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আপনারা ভিডিওটিও দেখলেন যে আমি কিভাবে খামার পরিষ্কার করতেছি, প্লাস কিছু গুরুত্বপূর্ণ কথাও বলা হলো যেগুলো আপনাদেরকে জানানো উচিত, জানা উচিত। কারণ অনেক ভাই আমার কাছ থেকে সয়াবিন নেওয়ার জন্য খুবই ভাবে উদ্গ্রীব হয়ে আছে। সয়াবিন ভুট্টা যে যাই নিতে চান সমস্যা নেই, কিন্তু ভাই এই মুহূর্তে আমি যে সয়াবিনটা দিচ্ছি এটা হলো বয়েল সয়াবিন। তো আসলে মুরগির জন্য বয়েল সয়াবিনটাই পারফেক্ট। আর যে সয়াবিনটা এখন আমার কাছে পাওয়া যাচ্ছে বা আমাদের এখানে পাওয়া যাচ্ছে সেটা হলো কাঁচা সয়াবিন। তো আমি আসলে কাঁচা সয়াবিন দিয়ে করি নাই, প্লাস আমার কাঁচা সয়াবিনের গুণগত মান কীরকম হবে এটা আমার কোনো ধারণা নেই। তো আপনারা যদি কাঁচা সয়াবিন নিতে চান সে সেটাও আমি দিতে পারবো, বাট আমি কাঁচা সয়াবিন ইউজ করি নাই, সেই জন্য আমি বেশিরভাগই অর্ডারগুলি আমি নিচ্ছি না। আমি বলে দিচ্ছি ভাই আমার স্টক এই মুহূর্তে সিদ্ধ সয়াবিনটা নেই, তো সিদ্ধ সয়াবিনটা পেলে আপনার হয়তো আমার নক করে রাখেন, যদি থাকে তখন আপনি আপনার সাথে যোগাযোগ করে নেব যে ভাই আছে, তো আপনারা নিতে পারেন।
তো এই মুহূর্তে আসলে সিদ্ধ সয়াবিনটা নেই, যা গতকাল তিন বস্তা ছিল সেটা আমি দিয়ে দিছি সিদ্ধ সয়াবিনটা। আর আমার জানা মতে সিদ্ধ সয়াবিনটাই মুরগির জন্য পারফেক্ট। আর এই যে কাঁচা সয়াবিনটা, এটা আসলে তেল তেল উৎপাদন করে বা এগুলি গরুকে খাওয়ায় ঠিক আছে, বাট মুরগি ওইভাবে খায় কিনা আমার জানা নেই। তো সেই জন্য আসলে আমি সবাইকে এই সয়াবিনটা উইশ করব না। তো আপনারা নিলে আপনাদের নিজ দায়িত্বে বা আপনারা নিজে উদ্যোগী হয়ে এটাকে আপনার পরীক্ষা চালাইতে পারেন। তো আর যারা সিদ্ধ সয়াবিন নেবেন তো আমারে নক করে রাখবেন, যদি অ্যাভেলেবল হয় অবশ্যই আমি আপনাদের সাথে যোগাযোগ করে যে ভাই লাগলে বলবেন, আমি দিতে পারবো এই মুহূর্তে। তো বর্তমান আসলে সিদ্ধ সয়াবিনটা পাওয়া যাচ্ছে না, কারণ সয়াবিন নতুন সয়াবিন উঠছে, তো এখন কাঁচা সয়াবিনটাই বেশি। তো আগে যে সিদ্ধ সয়াবিনটা আসতো সেইগুলি বর্তমান খুবই সংকট আছে। তো তারপর আমি খোঁজ রেখেছি, কারণ অনেক ভাই আমাকে অলরেডি অর্ডার করে দিয়েছে বা টাকাও দিয়ে দিয়েছে। তো আমি বলেছি ভাই টাকা ফেরত দিয়ে দিই, বলতেছে যে না ভাই আপনি একটু দেখেন, পেলেই পাঠিয়ে দিন। তো সেই জন্য আসলে টাকাটা উনিও নিচ্ছে না বা আমারও দেওয়া হচ্ছে না। তারপরেও আমি চেষ্টা করতেছি পাওয়া মাত্র আপনাকে সয়াবিনটা ডেলিভারি দিয়ে দেব। তো এই কথা। আর প্লাস সবাই আপনারা মানে যে সয়াবিনটা যেভাবে ইউজ করুন অবশ্যই আপনারা কিন্তু সয়াবিনের গুণগত মান দেখবেন, কারণ সিদ্ধটা ইউজ করলে কি সিদ্ধটা আপনি ভাঙাইতে সুবিধা বা ওটা আসলে সবাই খাওয়াচ্ছে এই মুহূর্তে। আর যেটা হলো সিদ্ধ সয়াবিনটা আসলে সব জায়গায় পাওয়া যায় না, যেটা আমাদের এখানে পর্যাপ্ত ছিল, কিন্তু এই কাঁচা সয়াবিন যেহেতু সিজন এখন শুরু হবে আর এক মাস পরেই ফুল দমে লেগে যাবে, তো এখন শেষের সিজন, যার কারণেই এই আপনার সিদ্ধ সয়াবিনটারও ক্রাইসিস শুরু হয়ে গেছে। তো যার ফলেই আমি আসলে সবাইকে দিতে পারতেছি না। আমাকে কয়েকজন নক করাতে আমি তাদেরকে বলেছি ভাই হলেই আপনাদেরকে আমি জানিয়ে দিয়ে দেব। তো এটা আপনাদের যদি আপনাদের অঞ্চলে পান অবশ্যই সিদ্ধ সয়াবিনটা ইউজ করবেন, আর কাঁচা সয়াবিনটা ইউজ করবেন না। আর যদিও কেউ সয়াবিন আপনাকে সিদ্ধ বলে সেটা আমাকে ছবি তুলে পাঠাইবেন, আমি অবশ্যই দেখে আপনাদেরকে জানাবো যে না ঠিক আছে ভাই এটাই আপনি ব্যবহার করতে পারেন। তো আমি যাদেরকে পাঠাইছি অলরেডি তারা কিছু তারা মানে এটা ফার্মেন্টেশন করে কালকে কিছু শুরু হয়েছে। তো আশা করতেছি সবাই ফিডব্যাক দিবেন যে কীরকম আপনাদের মুরগিতে এটা কীরকম কাজ করতেছে বা কীরকম মুরগি আসলে খা খাচ্ছে, সেগুলো জানাইলে আমি আসলে আরও উদ্যোগ নিতে আমার সহজ হয়।
আর আমি আসলে আর একটা সংকটের ভিতরে আছি এই মুহূর্তে। কালার বার্ড বলেন, ব্রয়লার বলেন, কোনো রকম বাচ্চা পাওয়া যাচ্ছে না। আর বিশেষ করে আমার মতো ছোট খামারি যারা, তারা বাচ্চা কোনোভাবেই পাচ্ছে না। কারণ যারাই বাচ্চা নিচ্ছে তারা হয়তো ডিলারের সাথে কন্ট্যাক্ট, অথবা তারা বড় খামারি দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার বাচ্চা নিচ্ছে, তো তাদের জন্য বাচ্চা একরকম মিলে যাচ্ছে। বাট আমরা আমাদের বাচ্চা দুই তিনশো বাচ্চার জন্য কেউ ওরকম মানে চাহিদা দেখায় না বা আমাদেরকে দিতেও চায় না, যে আমরা তো আসলে তাদের সাথে কোনো ডিলে নাই। কারণ ডিলে থাকলে পরে তাদের লাভ থাকবে, তারা বাচ্চা দিলে পরেও দুই টাকা পিস প্রতি হয়তো বা আরও বেশি নেবে, সেটা পরবর্তীতে তারা বিক্রি করে তুলে নেবে। আর আর একটা হলো তারা খাবার বাকিতে বিক্রি করলে বস্তায় দুইশো আড়াইশো টাকা বেশি নিচ্ছে, যেটা আমাদের কাছ থেকে নিতে পারবে না। কারণ আমরা মুরগি পালনই করতেছি দুই তিনশো, তো এই জন্য দুই তিনশো মুরগিতে ওরা আসলে ব্যবসা ওইভাবে করবে না। তো আসলে আমি দেখছি যে প্রবলেমটা এই এইরকমই হচ্ছে। তো তারপরে যদি আমার সিরাজগঞ্জ জেলার আশপাশে কেউ থাকেন, যদি কারো কাছে বাচ্চা থাকে, তাহলে আমাকে বাচ্চা দিলে আমার জন্য ভালো হয়। প্লাস আমি এই পরীক্ষাটা চালিয়ে আপনাদেরকে জানাইতে পারি যে আসলে ব্রয়লার মুরগিতে আমার এই ফার্মেন্টেশন পদ্ধতিটা কতটুকু সফল হয় বা কাজে আসে, তাহলে আপনারাও কিন্তু জেনে যাবেন। তো এখন যাই হোক, বাচ্চার সংকট যেহেতু আছে, তারপর আমি চেষ্টা করতেছি বাচ্চা ম্যানেজ করার জন্য। তো দোয়া করবেন। আমার খামারটা পরিষ্কার করতেছি, পরিষ্কার করার পরে যেন আমি বাচ্চাগুলো পেয়ে যাই, তাহলেই আমার আর একটা পদ্ধতি আমি হয়তোবা পালন করতে পারবো, মানে পরীক্ষা চালাইতে পারবো আর কি। তো পরীক্ষা চালাইলে অবশ্যই আপনাদেরকে তার রেজাল্ট জানানোর চেষ্টা করব। তো সবাই দোয়া করবেন। যাই হোক ভাই, দেখা যাক ইনশাল্লাহ কতটুকু এগোতে পারি। বাচ্চা ওঠানোর জন্য তো খুবই তোড়জোড় লাগাইছি, আর সবাই যেহেতু বলতেছে, তো আমি চাইছি যে ব্রয়লারটা পেলে পরেই আমার জন্য ভালো হয়। কারণ কালার বার্ড আসলে আমি সবাইকে আমি আমার পরীক্ষা চালায়া মানে তাদেরকে আমি সাহায্য করতে চাই, কারণ আমি সফল হলে সবাই সফল হবে। কারণ এর আগে যেহেতু কালার বার্ড করলাম, তো কালার বার্ড ইনশাল্লাহ রেজাল্ট ভালো হয়েছে। তো ব্রয়লারে এখন করলে পরে ব্রয়লারের রেজাল্টটা ভালো হলেই হয়তোবা আমি সফল, বা আমার এই কার্যক্রমটা আপনাদেরও ভালো লাগবে আশা করতেছি।
তো আমাকে আসলে আপনারাও যদি বাচ্চা দিয়ে সহযোগিতা করতে চান, এখন যে দামই হোক, বাজার মূল্য এখন আছে ষাট পঁয়ষট্টি, যে দামই হোক সমস্যা নেই, নিতাম যদি দুই তিনশো বাচ্চা ম্যানেজ করে দিতেন। মানে তিনশো না হলেও দুইশো হলেও এনাফ, কারণ আমার খামার তো খুব বড় না, দুইশো পঁচাশি স্কোয়ার ফিট। তো সেই জন্য দুইশো বাচ্চা হলে, যেহেতু সামনে গরম, তো এই জন্য দুইশো বাচ্চা হলেও আমার কাছে মনে হয় যে ভালো হয় আর কি। তো দেখুন, আপনাদের ওখানে যদি সহজলভ্য হয় তো অবশ্যই দিন, তো আমি আপনাদের কাছে চেষ্টা করব ওঠানোর। তো আজকে বেশি কিছু না বলার জন্য ই করি, কারণ সয়াবিনটা আসলে যেহেতু অনেকে চাচ্ছেন, তো সেই জন্য আপনাদেরকে ইনফরমেশন দিয়ে দিলাম ভাই আসলে সয়াবিনটা এই মুহূর্তে একটু সংকট চলতেছে, বাট যদি মনে করেন যে কিছুদিন ওয়েট করবেন, তো আমার হাতে অবশ্যই আসলে পরে আপনাদেরকেও জানালাম। আবার কি বলে, আপনারাও এই জিনিসটা যদি ভালো জিনিস নিতে চান অবশ্যই একটু ওয়েট করতে হবে, কারণ সয়াবিনটা আসলে এখানে আপনার কাঁচা সয়াবিনটা আসলে ওইটা দিয়ে কাজ হবে না। কাঁচা সয়াবিনটা আপনার ভাঙানোর জন্য পারফেক্ট না, ওইটা ভাঙাইলে হয়তো বা তেল জোড়া জোড়া বের হইতে পারে, এটা মুরগির পরবর্তীতে আপনার ডায়রিয়া জনিত প্রবলেম এসে যেতে পারে,
না তারা না বাচ্চা
যার কারণে আমি কাঁচা সয়াবিনটা আমি আর কাঁচা সয়াবিনটা আমি নিজে যেহেতু করি নাই, তো আপনাদেরকে কেমনে বলি যে ভাই কাঁচা সয়াবিনটা ইউজ করেন। তো যাই হোক, আমার খামার প্রায় পরিষ্কার শেষের দিকে, তো পানি দিয়ে ধুয়ে নিলাম সুন্দর করে, পানি দিয়ে শুয়ে পানি দিয়ে পানি দিয়ে একদম সুন্দর করে ধোয়ার পরে এখন আমি চুন মিশিয়ে চুন দিয়ে দিচ্ছি, তাহলে পুরো মোটামুটি জীবাণুমুক্ত হবে।
আবার খেলবে তোর খেলে তারিম করে হাতে খেলে তারিম করে হাতে খেলে ও তারিম খেলতেছে তোমরা তুমি এত জানো।
তাহলে জীবাণুমুক্ত হলে পরেই জিনিসটা আমার জন্য ভালো হয় আর কি। খামার কিন্তু অবশ্যই বাচ্চা ওঠানোর আগে জীবাণুমুক্ত করে নেবেন। তো আমি আসলে পর্যাপ্ত দেখলেনই তো আপনারা, পানি দিয়ে একদম ক্লিয়ার পরিষ্কার করে তারপরে আবার চুন এবং ব্লিচিংয়ের মিশ্রণ করে একদম পানি দিয়ে দিচ্ছি। তো আমার কাজ প্রায় শেষের দিকে, তো আপনাদেরকে এটাই ভিডিওটাও দেখাইলাম, প্লাস কিছু ইনফরমেশন দিলাম। তো আশা করি আপনাদের সবাই ভালো লেগেছে ভিডিওটা।
তো আমার বাচ্চা উঠাইলে অবশ্যই আপডেট বাচ্চার ভিডিও রেগুলার পাবেন। তো এই মুহূর্তে যেহেতু আমার বাচ্চা নেই, তো আপনারাও আমার সাথে যেহেতু দীর্ঘদিন অ্যাক্টিভ আছেন আছেন তো তারাও চাই যে ভাই কোনো একটা কিছু আপডেট দেন, ভিডিও দেন, তো সেই জন্যে দেওয়া। কারণ আমারও ই লাগে যে আপনাদের সাথে না ভিডিও না দিলে হয়তো বা আপনাদের সাথে কথা হয় না, কমেন্ট করলে পরে হয়তো বা কথা বলা হয়, বা সারাদিন ফোন দেন অনেকেই, তাদের সাথে যোগাযোগ হয়, কথা হয়। তো সবাই আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার বাচ্চা ওঠানোর জন্য আপনারা দোয়া করবেন যেন আমি সঠিক বাচ্চাগুলো পাই। আর ব্রয়লার বাচ্চাটা পেলেই আমার জন্য ভালো হয়। আপনারাও আমার কাছ থেকে জানতে পারেন যে ব্রয়লারের বাচ্চার কি আপডেট আমি দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।